স্বপ্নের ঘর বানাতে প্রথম স্টেপটাই কঠিন। ধৈর্য্য, বিশ্বাস আর সঠিক সিদ্ধান্তই আপনার স্বপ্নের ঘরকে বাস্তবে রূপ দেয়। সত্যি বলতে প্রথমে আমরা ব্যাংক লোন নেওয়ার চিন্তাভাবনা করছিলাম, কিন্তু ব্যাংকের প্রসেস টাইম সময় সাপেক্ষ এবং কঠিন মনে হচ্ছিল। ঠিক তখনই আমরা আইপিডিসি ব্যাপারে জানতে পারি। আইপিডিসি সহজ শর্তে এবং কম সময়ে লোন দেয়। তাদের কাস্টমার সার্ভিস এবং রিপেমেন্ট অপশন থেকে মনে হয়েছে এটা আমাদের জন্য বেটার অপশন। অন্যান্য প্রতিষ্ঠানের তুলনায় আইপিডিসির লোন প্রসেস সহজ এবং ঝামেলাহীন মনে হয়েছে। আমাদের কোনো রিকোয়ারমেন্ট হলে আইপিডিসির রিলেশনশিপ ম্যানেজাররা খুব দ্রুত সময়ে সঠিক সমাধান করেছেন। আইপিডিসির স্বচ্ছতা এবং ব্র্যান্ড ইমেজ আমাদের কাছে গ্রহণযোগ্য মনে হয়েছে। স্বাভাবিকভাবে হোম লোন নেওয়ার সময় অনেক ধরনের কাগজপত্র, শর্ত এবং ঝামেলা থাকে, কিন্তু আইপিডিসির ক্ষেত্রে আমাদের অভিজ্ঞতা তুলনামূলকভাবে সহজ ছিল। রিকোয়ার্ড ডকুমেন্টগুলো তো আগেভাগে জানিয়ে দিয়েছিল, ফলে লোন প্রসেস করতে সময় কম লেগেছে। তাদের টিম প্রতিটা ধাপে আমাদের সহযোগিতা করেছে, ফলে মনে হয়েছে একজন গ্রাহক হিসাবে খুব সহজে এবং ঝামেলাহীনভাবে আমি লোন নিতে পেরেছি। ভয় পাবেন না, সঠিক প্রতিষ্ঠান বেছে নিলে হোম লোন নেওয়া সহজ। স্বপ্নের ঘর বানাতে প্রথম স্টেপটাই কঠিন, কিন্তু আইপিডিসি হোম লোন সেই স্টেপটাকে অনেক সহজ করে দিয়েছে। আমাদের বাস্তব অভিজ্ঞতা থেকে বলবো, ধৈর্য, বিশ্বাস আর সঠিক সিদ্ধান্তই আপনার স্বপ্নের ঘরকে বাস্তবে রূপ দেয়।